হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা নির্মাণাধীন বাড়ি কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকে যে বাড়িটি দেখাবো এটি হচ্ছে আপনার উত্তরার খুবই নিকটে উত্তরখান পূর্ব চানপাড়া, পূর্ব চানপাড়া সোসাইটির মধ্যে একটি ভবন। এটি হচ্ছে একটি নির্মাণাধীন ভবন, যেটি দেখতে পাচ্ছেন একটি বিশ ফিট রাস্তার সাথেই একটি নির্মাণাধীন ভবন। এটি অলরেডি চারতলা কমপ্লিট। তো এটি আপনার রাজউকের অনুমোদন রয়েছে জি প্লাস সেভেন, অর্থাৎ আটতলা ভবনের। তো এর মধ্যে অলরেডি চারতলা হয়ে গেছে। তো এই বাড়ি, এই ধরনের নির্মাণাধীন ভবন যারা কিনতে ইচ্ছুক যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারটি, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এটি <clears throat> আপনি এই ভবনটি যদি আসতে চান, ভবন এই ভবনটির ঠিকানা হচ্ছে উত্তরা থেকে উত্তরা আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে, পূর্ব দিকেই আব্দুল্লাহপুর রেল ক্রসিং করছে, অর্থাৎ পূর্ব দিকেই মাত্র তিন কিলোমিটার পূর্ব দিকে আসলেই উত্তরখান পূর্ব চানপাড়া। পূর্ব চানপাড়া বললে যে কেউ চিনে যাবে, বলে আমাদের এই ভবনটিতে দেখতে পারবেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমরা এই প্রজেক্টটি আপনাদের সরাসরি এসে দেখে দেখাই নিতে পারবো। তো এই ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি চারতলার কাজ, সুন্দর একটি ডিজাইন রয়েছে এবং রাজউকের অনুমোদন দেয়া এই ভবনটি। রাজউকের হান্ড্রেড পার্সেন্ট নীতিমালা মেনেই এই ভবনটি তৈরি করা হচ্ছে। কিন্তু বর্তমানে ভবনের মালিকের জরুরি ভিত্তিতে টাকার প্রয়োজনে ভবনটি বিক্রি করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ভবনটির চারপাশ থেকে এটি হচ্ছে ভবনটির, এটি হচ্ছে একটি তিন চার রাস্তা। এখানে সবসময় আপনি অটো রিক্সা সবকিছু পাবেন। এছাড়াও রয়েছে পাশে এপাশে অনেক ভবন দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে একটি ফ্যাক্টরি রয়েছে যেটি কাঠ, এবং সামনে গেলে একটি গার্মেন্টস রয়েছে। এটা পুরো একটি সোসাইটি এরিয়া। তো এটি ভবনটির ভিতরে আমরা এখন দেখব। যেহেতু এই ভবনটি জি প্লাস সেভেন, তো এই ভবনটিতে প্রতি এখানে হচ্ছে আড়াই কাঠা জায়গার উপর ভবনটি তৈরি করা। তো আমরা চলে যাব উপরে। তো উপরে যেতে যেতে কিছু কথা বলে নিই। ভবনটির জায়গার পরিমাণ আড়াই কাঠা এবং প্রতিটি ফ্লোর হচ্ছে আপনার আঠারোশো স্কোয়ার ফিটের, অর্থাৎ এই প্রতিটি ফ্লোরে আমরা দুইটি করে ইউনিট করা হয়েছে আমাদের। তো এই দুইটি করে ইউনিটের মধ্যে একটি একটি প্রত্যেকটি ইউনিট হচ্ছে নয়শো স্কোয়ার ফিটের। তো আমরা চলে যাই যে একটি ভবনের ভিতর।
আমরা চলে আসছি ভবনের তৃতীয় তলায়। তো এটি এই ভবনটি একটি একটি সিঁড়ি এবং একটি লিফট রয়েছে। তো আমরা যদি যে কোনো একটি ইউনিট দেখি তাহলে আমরা আসলে বুঝতে পারবো এখানে কাজের কোয়ালিটি এবং যেসব ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে। প্রথমত যে আপনার ভবনের যে যে প্রবেশ দরজাটি থাকবে, এখানে যে চৌকাঠটি ব্যবহার করা হয়েছে এটি হচ্ছে আপনার লোহা কাঠের চৌকাঠ, দেখতে পাচ্ছেন এক অরিজিনাল একশো পার্সেন্ট শাড়ি লোহা কাঠ। এছাড়াও এখানে প্রত্যেকটি চৌকাঠই একই লোহা কাঠের দিয়ে তৈরি। এছাড়াও যে ওয়াশরুমের দেখতে পাচ্ছেন এগুলো ভালো মানের দরজা এবং প্রত্যেকটি ইউনিটে যে দুইটি করে রয়েছে বেডরুম। তো এটি হচ্ছে একটি বেডরুম, বেডরুমের সাথেই রয়েছে একটি বড় বড় বেলকনি, দেখতে পাচ্ছেন পুরো একটি বেলকনি এবং আশেপাশে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এরপরেই এর সাথেই রয়েছে একটি কমন কমন ওয়াশরুম, অর্থাৎ এটি একটি কমন বেডরুম বা চাইল্ড বেডরুম ভাবে ইউজ করতে পারবেন, সাথে একটি কমন বেডরুম। এবং এরপরে রয়েছে একটি ডাইনিং ডাইনিং স্পেস, এরপরে রয়েছে একটি কিচেন, এটি হচ্ছে একটি কিচেন এবং সাথে একটি মাস্টার বেড। তো মাস্টার বেড রয়েছে আমাদের বিশ ফিট যে রাস্তাটা আছে রাস্তার সাথেই, অর্থাৎ সামনের পাশেই রয়েছে আমাদের মাস্টার বেড। এটি হচ্ছে মাস্টার বেড এবং এটি হচ্ছে মাস্টার বেডের ওয়াশরুম। ওয়াশরুমটু পর্যাপ্ত পরিমাণ বড় দেওয়া আছে এবং একটি বড় বেলকনি থাকবে। তো আমাদের প্রতিটি ফ্লোরে সাধারণত দেখা যাচ্ছে যে প্রতিটি ফ্লোরে দুটি করে ইউনিট, আর দুইটি ইউনিটই সেম। অর্থাৎ এছাড়াও যদি কেউ চায় যে দুইটি ইউনিট একটি করে নেবে তাহলে পারবে। শুধুমাত্র এই মাঝের এই পার্টিশনটা ক্লোজ করে দিলেই আমাদের এটি একটি ফ্লোর হয়ে যাবে। আর একটি ফ্লোর হলে তখন যে কেউ আপনার মাঝে পার্টিশনটা ক্লোজ করার কারণে চারটি বেডরুম করে ফেলতে পারবেন। এর সাথে একটি যদি আমরা কিচেন ক্লোজ করে দিই তাহলে আপনার পর্যাপ্ত পরিমাণ ভিতরে জায়গা থাকবে। এক পাশে আপনার ডাইনিং স্পেস করতে পারবেন, এক পাশে আপনার ডাইনিং স্পেস করতে পারবেন। আর ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের পাশে দুটি পাশে থাকতেছে থাকছে বড় দুটি জানালা, অর্থাৎ আপনার সর্বক্ষণ আলো বাতাসের ব্যবস্থা থাকতেছে। দেখতে পাচ্ছেন আসলে আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, একটি নিরিবিলি পরিবেশ। তো এই এই সোসাইটিতে আপনার সুন্দর একটি ই পাবেন, পরিবেশ পাবেন, কারণ এখানে কোনো ঝামেলা নাই, হাই কাই কোনো রকমের কোনো সমস্যা নেই।
তো আমরা যদি এখন আমরা ছাদের দিকে যাই তাহলে আসলে আরো উপর থেকে আরো ভালো দেখতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে আমরা অলরেডি কাজ কাজ চলমান ছিল, কিছুদিন যাবত কাজটা বন্ধ আছে। আমাদের কলামগুলো তোলা আছে, শুধু ছাদটা দেওয়া লাগবে পাঁচতলার জন্য। তো এই পর্যন্ত কাজ করা আছে, অর্থাৎ পাঁচতলা আপনি চাইলে অনেক সময় অল্প সময়ের মধ্যে এটা কমপ্লিট করে ফেলতে পারবো। অলরেডি পাঁচতলার কলাম রেডি করা আছে, শুধু ঢালাইটা ছাদে ঢালাই দেওয়া লাগবে। তো আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বিল্ডিং হয়ে গেছে অলরেডি। এটি হচ্ছে উত্তরার সাইট, আশেপাশে পর্যাপ্ত পরিমাণ বিল্ডিং এবং এটি গার্মেন্টস, এটি একটি আবাসিক ভবন। এখানে সব, এটা যেহেতু একটি সেক্টর করা আছে সেহেতু এখানে প্রত্যেকটি রোড নাম্বার দেয়া আছে। সামনে যে একটা আছে এটি একটা রোড নাম্বার দেয়া আছে, ভিতরে চলে গেছে। তো আপনারা যদি এখানে আসেন আসলে পরিবেশটা দেখলে যে কেউ এটা নিতে নিতে ইচ্ছা করবে। তো ভিউয়ার্স, যেহেতু মালিকের বিশেষভাবে টাকা প্রয়োজন এই প্রজেক্টটি বিক্রি করে দেবে, তো যত দ্রুত সম্ভব যোগাযোগ করবেন। এটি হচ্ছে আমাদের সে বিশ ফিট রাস্তায়, রাস্তাটি বিশ ফিট রয়েছে। তো ভিউয়ার্স, কারো যদি আরো আরো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার দেওয়া হবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।